হাসু বাবা পনেরো বছর সাত মাস পাঁচ দিন ক্ষমতায় থেকে আলেম ওলামাদেরকে উলঙ্গ করে তারপর পিটাইছে, সত্য না মিথ্যা? বিশ্বনন্দিত মুফাসসির যার ওয়াজ শুনে হাজার হাজার মুসলিম ইসলাম কবুল করেছে। ডাকার কোনো সুযোগ নাই, সত্য কথা বলতেই হবে, সত্য না মিথ্যা? লক্ষ লক্ষ সুদখোর সুদ ছেড়ে দিয়েছে, ঘুষখোর ঘুষ ছেড়ে দিয়েছে, লক্ষ লক্ষ বেপর্দা নারী পর্দাশীল হয়েছে। এই লোকটাকে তেরো বছর আটকায় রেখে বিষ প্রয়োগ করে তারপর তাকে মারা হয়েছে, সত্য না মিথ্যা? আমরা যেই ইমামের অনুসারী, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ সত্য কথা বলার কারণে তাকেও নয় বছর জেলে রেখে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে, সত্য না মিথ্যা? এই নতুন কিছু না, এই জুলুম আল্লাহ সহ্য করে নাই। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে প্রজ্বলিত করবেনই, যার ওয়াদা আল্লাহ দিয়েছেন। গত পাঁচই অক্টোবর আল্লাহ তা প্রকাশ করেছেন, ঠিক কিনা? জুলুম এত জুলুম করেছে, আল্লাহ তাদেরকে খাবারের সময় দেয় নাই, বিরোধী একটু কথা বলবে তাও সুযোগ দেয় নাই, ঠিক কিনা? হাসু বাবা এই এলাকা ছেড়ে পালাতে হয়েছে, ঠিক কিনা? জালেম যারা, জুলুম করে যারা, নমরুদকে আল্লাহ খাতির করে নাই, ফেরাউনকে খাতির করে নাই, হাতি ঘোড়া কেন দল গাধা বলে কত জল, সত্য না মিথ্যা? আল্লাহর কি শক্তি। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা আমাদের মহান রবের শিখানো পদ্ধতিতে তারই প্রশংসা করে নিলাম। সম্মানিত সচেতন দিনদার ইমানদার দিনী ভাই, আমি যদি আপনাদেরকে বলি, এই আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী কারা ছিলেন? সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী কারা ছিলেন? জবাব আসবে অবশ্যই নবী এবং রাসূলগণ, ঠিক কিনা? আল্লাহর পরে মান মর্যাদা সম্মানের দিক দিয়ে কাদের স্থান? নবী এবং রাসূলদের জায়গা, রাসূলদের স্থান। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছিলেন মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। প্রায় নয় শত বছর দ্বীনের দাওয়াত দিলেন, কওমের লোকেরা তাকে গ্রহণ করলো না। গ্রহণ করেছিল, করে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালো না নমরুদ ভালো? আপনারা কি বলবেন?
হ্যাঁ,
ইব্রাহিম আলাইহিস সালাম ভালো না নমরুদ ভালো? কে ভালো?
ইব্রাহিম আলাইহিস সালাম ভালো। এই ভালো লোকটাকে নমরুদে কি করেছে? আগুনের অগ্নিকুণ্ড তৈরি করে সেখানে নিক্ষেপ করেছে, সত্য না? বলুন, মুসা আলাইহিস সালাম ভালো না ফেরাউন ভালো?
মুসা আলাইহিস সালাম।
কথা বলতে হবে, বলুন, মুসা আলাইহিস সালাম ভালো না ফেরাউন ভালো?
মুসা আলাইহিস।
অবশ্যই মুসা আলাইহিস সালাম ভালো। এই ভালো লোকটাকে ফেরাউন তার চোদ্দ গোষ্ঠী নিয়ে দল বল নিয়ে মারার জন্য পিছন দিকে আক্রমণ করেছিল, সত্য না মিথ্যা? এবার বলুন দেখি, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, আবু জেহেল ভালো না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো? আলহামদুলিল্লাহ, স্বতঃস্ফূর্তভাবে আপনারা বলেছেন আবু জেহেল জঘন্যতম খারাপ, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মতো তার জীবন পবিত্র। সুবহানাল্লাহ। তাহলে বলুন দেখি, এই ভালো লোকটাকে সাড়ে তিনটি বছর আবু জেহেলের প্রেতাত্মারা নবুয়তের সপ্তম বছরে সাড়ে তিনটি বছর জেল খাটিয়েছে, সত্য না মিথ্যা? তাইফের ময়দানে দ্বীনের দাওয়াত দিতে যে নিজের শরীরটাকে রক্তাক্ত করেছেন, সত্য না মিথ্যা? মক্কায় মুআজ্জামায় সুদখোর, ঘুষখোর, মদখোর, নারী নির্যাতনকারী মেয়েদেরকে জীবিত কবর দেয়ার যারা দিত তাদের জায়গা হলো, লম্পট টাউটার বাটপাটদের জায়গা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন, ভালো মানুষটার জায়গা মক্কায় হলো। সত্য না? রাতের আধারে বন্ধু আবু বকরকে নিয়ে তিনি মদিনার উদ্দেশ্যে রাতের বেলায় হিজরত করেছিলেন, তাই না? চলে গেলেন মদিনায়, সেখানে যেও শান্তিতে থাকতে পারে নাই। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, গোটা তেইশ বছরের নবুয়তের জীবনটাই কাটিয়েছেন। আল্লাহ রাসূল শান্তিতে থাকতে পারে নাই, তাকে শান্তি দেয় নাই, সত্য না মিথ্যা? এই ভালো ভালো লোকগুলিকে এই নবী রাসূলদের সাথে সমকালীন শক্তিরা কি করেছে? বেয়াদবি করেছে, করে নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিন একত্রিশ নম্বর আয়াতে কারিমায় বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শুনে রাখো, তোমাদের জন্য হায় আফসোস, পৃথিবীতে এমন কোন নবী রাসূল পাঠায় নাই যেই নবী রাসূলদের সাথে সমকালীন শক্তি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারপরে ফেরাউন, নমরুদ, হামান, কামান, এই সকল নর পশুরা বেয়াদবি করে নাই, মারে নাই, জেল খাটায় নাই। সকল নবীদের সাথে তারা বেয়াদবি করেছে। বনি ইসরাইলের লোকেরা একদিনে তেতাল্লিশ জন নবীকে তারা হত্যা করেছিল।
নাউজুবিল্লাহ, কতজন নবী? তেতাল্লিশ জন নবীকে তারা কি করেছে? হত্যা করেছে। সূরা হিজরের একান্ন এগারো নম্বর আয়াতে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। এই বান্দার জন্য আফসোস করে আল্লাহ বলেছেন, এমন কোন নবী রাসূল আসে নাই পৃথিবীতে যাদেরকে লাঞ্ছনা, অপমান, অপদস্থ, জেল, জুলুম, নির্যাতন করে নাই। সত্য না মিথ্যা? এগুলি কে বলেছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলেছেন। তার মানে কি বলবো, নবী রাসূলদের চরিত্র খারাপ? নাউজুবিল্লাহ, নবী রাসূলদের চরিত্র খারাপ নয়। সূরা জিন নামে একটা সূরা আছে কোরআনুল কারীমে। সূরা জিনের উনিশ নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আন্নাহু লাম্মা কামা আবদুল্লাহ ইয়াদউ কাদু ইয়াকুনুনা আলাইহি লিবাদা। ও বান্দারা শুনে রাখো, যখনই কোন আমার বান্দা, যখনই কোন নবী রাসূল আল্লাহর কোরআনের দিকে, তাওরাতের দিকে, জাবুরের দিকে, অসৎ চরিত্র ছেড়ে দিয়ে সৎ চরিত্রের দিকে আহ্বান করেছেন, জাহান্নামগামী মানুষগুলোকে জান্নাতমুখী করার জন্য যখন আহ্বান করেছেন, ডেকেছেন, তখন ওই সমকালীন শক্তি ওই সকল নবী রাসূলদের উপর সমস্ত শক্তি দিয়ে তারা প্রতিহত করার জন্য, মারার জন্য তারা আক্রমণ করেছে। সত্য মিথ্যা? আল্লামা ইকবাল বলেছেন আল্লাহ রাসূলের শানে, হকিজা কা রহা হ্যায় আসল সে তায়েম রোজ, হকিজা কা রহা হ্যায় আসল সে তায়েম রোজ, চেরাগে মুস্তাফা সে শরারে মুলহাবিব। মুস্তাফা চেরাগ মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমূলে উৎপাদন করার জন্য, মক্কার জমিন থেকে চিরদিনের জন্য উৎখাত করার জন্য আবু জেহেল এমন একটি কর্মপদ্ধতি নাই যা সে গ্রহণ করে নাই। সত্য না মিথ্যা? অবশ্যই করেছে। ইমাম সাহেব প্রথম রাকাতে আজকে যে সালাত আদায় করেছেন, যে সূরা তেলাওয়াত করেছেন, সূরা সাদ, কাতার মধ্যে হয়ে যে সালাত আদায় করি আমরা, কাতার মধ্যে হয়ে যে নামাজ সালাত আদায় করি, কাতারের নামে সূরা সূরা সাদ, এর সঙ্গে আট নম্বর আয়াতে কারিমা দিয়ে তিনি তেলাওয়াত শুরু করেছেন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইউরিদুনা লিইউতফিউ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফেরাউন, তারপরে আবু জেহেল, নমরুদ, হামান, কামানের প্রেতাত্মারা মুখের ফুৎকার দিয়ে কোরআনের আলোকে, তাওরাতের আলোকে, জাবুরের আলোকে তারা নিভিয়ে দিতে চেয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আগুনের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে তারা নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। হিজরতের রজনীতে কাফেরেরা গায়ে গা লাগিয়ে হাতে হাত ধরে দাঁড়িয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করার জন্য বের হবে, ফজরের সময় তাকে কুবাইয়া একেবারে ছিন্ন ভিন্ন করে তাকে হত্যা করা হবে। সমস্ত ষড়যন্ত্রের জাল আমার আল্লাহ প্রকাশ করে দিলেন, বলে সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমি বলতে চাই, নবী রাসূলগণ হকের দাওয়াত দিয়েছেন, হালুয়া রুটি পায় নাই, পেয়েছেন ইট পাটকেল, জেল জুলুম, নির্যাতন, সত্য না মিথ্যা? এই নবী রাসূলদের পথ ধরে যে আলেম, যে ইমাম, যেই খতিব, যেই মুসল্লি, সাধারণ জন মুসলিম জনতা তিনি কথা বলে লোকদেরকে যদি দ্বীনের জায়গা আহ্বান করে, নমরুদ মারা গিয়েছে, ফেরাউন মারা গিয়েছে, তার পেতাত্তার এখন আছে না নাই? আছে না নাই? আবু জেহেলের পথ ধরে আবু লাহাব, আপনারা জানেন রাসূলের চাচা ছিল, আমরা অনেক সূরা লাহাব পারি পারি কি পারি না? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল দুইজনে যে ষড়যন্ত্র করেছিল রাসূলকে মারার জন্য, তাদের কর্মকাণ্ডকে নিন্দা ঘৃণা জানাই আমার আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে সূরা লাহাব অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। সূরা নাযিল করেছেন, সূরা লাহাব নাযিল করেছেন। কাকে নিন্দা এবং ঘৃণা জানায়? আবু লাহাব এবং তার স্ত্রী। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শেষের দিকে নিয়ে যাচ্ছে। আমি বলতে চাই, সত্যের দ্বারক বাহক যারাই হবেন তাদের উপরে আসবে নির্যাতন, নিষ্পেষণ, জেল, জুলুম, নির্যাতন, ফাঁসি, এগুলি আবার আসাটাই স্বাভাবিক। আর যদি আপনার জীবনে এগুলি না আসে তাহলে মনে করতে হবে নবী রাসূলদের পথ আমার আপনার পথে এক হবে। সত্য না মিথ্যা? সূরা আম্বিয়া আঠারো নম্বর আয়াত, কোন সূরা? সূরা আম্বিয়া আঠারো নম্বর আয়াত এখানে আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিকুন ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়া নবীদের নামে সূরা আঠারো নম্বর আয়াতে কারিমায় বলেছেন, আমি হককে দিয়া বাতিলের উপর আক্রমণ করি। কি করি? হককে দিয়া বাতিলের উপর কি করি? আক্রমণ করি। আক্রমণ করার ফলে বাতিলের মগজ বেরিয়ে যায়। আপনারা দেখছেন না বাতিল জুলুম যারা মানুষের উপর করে? আমাদের দেশে হাসু আপা কি আশু বাবা পনেরো বছর সাত মাস পাঁচ দিন ক্ষমতায় থেকে আলেম ওলামাদেরকে উলঙ্গ করে তারপর পিটাইছে, সত্য না মিথ্যা? বিশ্বনন্দিত মুফাসসির যার ওয়াজ শুনে হাজার হাজার মুসলিম ইসলাম কবুল করেছে। ডাকার কোনো সুযোগ নাই, সত্য কথা বলতেই হবে, সত্য না মিথ্যা? লক্ষ লক্ষ সুদখোর সুদ ছেড়ে দিয়েছে, ঘুষখোর ঘুষ ছেড়ে দিয়েছে, লক্ষ লক্ষ বেপর্দা নারী পর্দাশীল হয়েছে। এই লোকটাকে তেরো বছর আটকায় রেখে বিষ প্রয়োগ করে তারপর তাকে মারা হয়েছে, সত্য না মিথ্যা? আমরা যেই ইমামের অনুসারী, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ সত্য কথা বলার কারণে তাকেও নয় বছর জেলে রেখে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে, সত্য না মিথ্যা? এই নতুন কিছু না, এই জুলুম আল্লাহ সহ্য করে নাই। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে প্রজ্বলিত করবেনই, যার ওয়াদা আল্লাহ দিয়েছেন। গত পাঁচই অক্টোবর আল্লাহ তা প্রকাশ করেছেন, ঠিক কিনা? জুলুম এত জুলুম করেছে, আল্লাহ তাদেরকে খাবারের সময় দেয় নাই, বিরোধী একটু কথা বলবে তাও সুযোগ দেয় নাই, ঠিক কিনা? আশু বাবা এই এলাকা ছেড়ে পালাতে হয়েছে, ঠিক কিনা? জালেম যারা, জুলুম করে যারা, নমরুদকে আল্লাহ খাতির করে নাই, ফেরাউনকে খাতির করে নাই, হাতি ঘোড়ার কেন দল গাধা বলে কত জল, সত্য না মিথ্যা? আল্লাহ থেকে শক্তি, আল্লাহ থেকে কৌওয়াত, এটা যদি আমরা বুঝতাম তাহলে মানুষের সাথে আমরা খারাপ আচরণ করতাম না, জুলুম করতাম না, আলেমদের সাথে বেয়াদবি করতাম না। নাম দিয়েছে আয়নার ঘর, আমি না জানি কোনো এসি আছে এর ভিতরে। ওরা তো দেখি আল্লাহ দিলে কি এসি না কি যে শাস্তি, যারা গিয়েছে তারা জানে, ঠিক কিনা? আমি বলতে চাই সবশেষে আসুন আমরা নবী রাসূলকে পথ করে আমরা আমাদের জীবনটাকে নবীর আদর্শে আমরা আদর্শিত করি, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমরা যদি বলি আল্লাহকে, আল্লাহ নবীকে কেন তুমি দুনিয়াতে প্রেরণ করেছো, আল্লাহ রাসূলকে কেন কোরআন দিয়ে প্রেরণ করেছো, প্রশ্ন যদি আল্লাহকে করি আল্লাহ জবাব দিবেন। কথাটা বলে শেষ করছি সূরা সফের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নয় নম্বর আয়াতে কারিমায়, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ সেই সত্তা রাব্বুল আলামিন যিনি তার রাসূলকে হেদায়েতের সত্য দ্বীন সহকারে কোরআন দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, লিইয়ুযহিরাহু আইয়ুগলিবাহু, দ্বীনকে বিজয়ী করার জন্য বাতিলের উপর, মানুষের যত মতাদর্শ রয়েছে সমস্ত মতাদর্শের উপর কোরআনের বাণীকে বুলন্দ করার জন্য মূলত আল্লাহ রাসূল পৃথিবীতে কোরআন দিয়ে প্রেরণ করেছেন। আসুন আমরা এই কোরআনকে ভালোবাসি, কোরআন অনুযায়ী জীবন গঠন করি, জান্নাত অপেক্ষা করছে আমাদের জন্য, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনকে যেন জান্নাতে সেরকম ঈমান এনে ঈমানের উপরে বলিয়ান হয়ে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দেওয়ার তৌফিক দান করো। শেখ শিয়ালের মতো দুইশো তিনশো বছর বেঁচে থেকে না চাই, বাতিলের বিরুদ্ধে কয়েক ঘন্টা হুঙ্কার দিয়ে আমরা বীরের মতো বাঁচতে চাই, ঠিক কিনা? আমাদের সকলকে ইমানের বলে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন। আমিন। হাযা আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।